নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পুজোর আগেই মিলবে বকেয়া ডিএ, আদালতের রায় মুখে হাসি সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দীর্ঘদিন ধরে বকেয়া ডিএর দাবিতে আন্দোলন করছেন রাজ্যের সরকারি কর্মীরা। এই আন্দোলনের আঁচ ছড়িয়েছে বহুদূর। সরকারের প্রতি অসন্তুষ্ট রাজ্য সরকারি কর্মীরা ডিএ বৃদ্ধির দাবিতে ও বকেয়া ডিএর দাবিতে আদালতের দ্বারস্থ হয়েছেন। কলকাতা হাইকোর্ট থেকে ডিএ মামলা জল গড়িয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছে। আর এই আবহে পুজোর আগে বকেয়া ডিএ পাওয়ার নির্দেশ শুনতে তুমুল খুশির জোয়ার। আদালতের সিদ্ধান্তে বকেয়া ডিএ পাচ্ছেন সরকারি কর্মীরা। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে আমরা দেখেছি মুখ্যমন্ত্রীকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো কর্ণপাত করেনি, বরং তিনি উল্টে অনেক কথা শুনিয়েছেন, যার মধ্যে গুরুত্বপূর্ণ কথাগুলি হচ্ছে কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখেছে, যার জন্য আমরা বকেয়া ডিএ দিতে অসমর্থ। এবং তিনি আরও বলেছেন কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত যুক্তি তর্ককে পাত্তা দিতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের দাবি, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, একমাত্র পশ্চিমবঙ্গ সেখানে এই মুহূর্তে 14% হারে ডিএ পাচ্ছে, যেটা সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। কিন্তু সরকারি কর্মীদের কোনো কথাই মানতে নারাজ পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আরেকদিকে আমরা দেখেছি কলকাতা হাইকোর্ট থেকে যেখানে সরকারি কর্মীদের পক্ষে রায় দিয়েছিল যে 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার, এবং যেখানে ডিএ মামলা দাখিল করে যে ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ঝুলে আছে। এমত অবস্থায় সরকারি কর্মীদের মনে প্রচণ্ড পরিমাণে ক্ষোভ এবং তারা আরও আন্দোলনের জন্য প্রস্তুত নিচ্ছেন। এই অবস্থায় পুজোর মুখে সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য, সরকারি কর্মীদের মনকে জয় করার জন্য নবান্নে ইতিমধ্যে অর্থমন্ত্রী মুখ্যমন্ত্রী বৈঠক সেরেছেন এবং রাজ্যে অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে সেই হিসাব নিকেশ পাওয়ার পরই মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট পাওয়ার পরই ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন। এই মুহূর্তে নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত যে আপডেটটি পাওয়া যাচ্ছে যে নবান্ন থেকে নতুন করে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে পুজোর আগেই। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।